কি অবস্থা ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো। তো ভাই, কি অবস্থা আপনার?
এই তো 3-4 মাস ধরে একটা পেজ খুললাম, পেজের কোনো ডেভেলপই করতে পারতেছি না, ভিউও বাড়তেছে না, বুঝতেছি না কি করবো। অনেকে অনেক কিছু করে ফেলাইতেছে।
এই যে আমার এই বন্ধুর পেজ আছে 8 মিলিয়ন 10 মিলিয়ন ফলোয়ার।
আচ্ছা, যাক, ভালোই তো।
ও তো ভিডিও ছাড়লে ওর তো ভালোই ফ্যান ফলোয়ার, মাঝে মাঝে বের হইলে মানুষ ছবি তুলে ওর সাথে। তো আপনার সাথে একটা ভিডিও করি আমরা, দেখি পেজ।
হ্যাঁ, আমি তো এই আশায় আছি, আমি এরকম লোক একটা খুঁজতেছি, কারণ আমার একটা লোক না পেলে তো আমার পেজ উঠবে না।
আচ্ছা, তাহলে আপনার ফোনটা দেন, আমরা একটা ভিডিও করে দিই।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার সুন্দর একটা ভিডিও শুট করে দেই, আপনি একটু ওদিক ঘুরে একটা পোস্ট নেন।
এদিকে ঘুরা?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করে। হ্যাঁ।
আচ্ছা।
কই গেল? আরে আমার মোবাইল রে, কি করলাম রে, ভিউ বাড়াইতে গিয়া মোবাইলে নাই, নিয়ে গেল গা। আল্লাহ দুই
ভাই, দেখতেছি অনেকক্ষণ ধরে পায়তারা করতেছেন, কি হয়েছে আপনি?
আরে আমারে মোবাইল দুটা লোক আসলো, মোবাইলটা নিয়ে চলে গেল। আমি তাদের সাথে পেজ দিয়ে কাজ করবো, আমার বলছে সুন্দর একটা ভিডিও করবো, ফলোয়ার্স বাড়াই দিব। মোবাইল নিয়ে হুন্ডা গেল আমার ভিডিও করতে করতে। আমি তো ভাই হনে ধরা আল্লাহ রে।
ভাই, আপনার কাছে কি ফোন আছে? একটা কল দেওয়া দিব?
হ্যাঁ, ফোন দেওয়ার কল একটা আছে। আল্লাহ।
ফোনটা একটা কল দিই।
আরে। এবার গাড়িটা যেদিকে নিচ্ছে মোবাইলটা দেখবেন। কি রে, ওই হালাউদি নাই, আমার এই মোবাইল লাগাইছে, ওই মোবাইল লাগাইছে। আল্লাহ রে, আমার আজকে দুই মোবাইলে নাই, আমি তো মাথা খারাপ, আমি কি যাবো? আল্লাহ রে আল্লাহ।